অবশেষে সেনা অফিসারদের উদ্দেশ্য করে সেনা প্রধানের বক্তব্য মুহূর্তেই সোশ্যাল মিডিয়া ভাইরাল। সেটাই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, মন চাইলে শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত ভিডিও শেষ করার পরে জানাবেন। চলুন আমরা একটা লাইক দিয়ে সরাসরি মূল নিউজ শুরু করছি। সেনা প্রধান ওয়াকারুজ্জামান কি বলতেছে? বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের চলমান পরিস্থিতি নিয়ে শনিবার 3 আগস্ট দুপুরে ঢাকা ক্যান্টনমেন্টের হেলমেট অডিটোরিয়ামে উপস্থিত সেনা অফিসার ও বিটিসির মাধ্যমে সেনাবাহিনীর সব ডিভিশনের কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। উল্লেখ্য, বাংলাদেশ সেনাবাহিনীর সব কর্মকর্তারা এই অনুষ্ঠানে সরাসরি ও ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। আজ দুপুর 1:30 থেকে 3টা পর্যন্ত বক্তব্য ও আলোচনায় তিনি বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত গুজবগুলোকে না শোনার ও এড়িয়ে যাওয়ার বিষয়ে সবাইকে উপদেশ দেন। কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় স্পষ্ট দ্বারা পক্ষপাতদুষ্ট হবেন না এবং অন্ধভাবে বিশ্বাস করবেন না। সোশ্যাল মিডিয়ায় আপনারা যা দেখছেন তা সত্য নাও হতে পারে। গুজব এড়িয়ে চলুন। দেশে এখন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে, যা স্বাভাবিক করার দায়িত্বে সেনাবাহিনীকে সারা দেশে নিয়োজিত করা হয়েছে। এমন প্রেক্ষাপটে রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুরের হাত থেকে রক্ষা করার দায়িত্বও সেনাবাহিনীর বলে তিনি উল্লেখ করেন। তিনি জানান, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের কর্তৃত্ব পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিছু সতর্কীকরণ ফায়ার করা হলেও তাতে কোনো নিহতের ঘটনা ঘটেনি। শুধু 5 জন বেসামরিক ব্যক্তির আহতের খবর পাওয়া গেছে। অর্থাৎ তিনি বোঝাইতে চেয়েছেন, সেনাবাহিনীর হাতে এখন পর্যন্ত কোনো নিহতের খবর পাওয়া যায়নি। নির্বাহী আদেশ ছাড়া যে কোনো উস্কানির মুখেও ছাত্র ও সাধারণ জনগণের দিকে গুলি না ছুড়তে সব সেনা সদস্যদের নির্দেশ প্রদান করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এছাড়া ডেপুটেশনে থাকা সামরিক কর্মকর্তাদের সর্বতোভাবে সহযোগিতা প্রদান করার আহ্বান জানান তিনি। সাম্প্রতিক অতীতে পুলিশ সদস্যদের গুলিতে কিছু সংখ্যক অনাকাঙ্ক্ষিত হতাহতের কথা উল্লেখ করেন তিনি। তিনি পরিশেষে সবাইকে উদ্দেশ্য করে বলেন যে আপনাদের কারো কোনো মনে প্রশ্ন জন্ম নিলে সরাসরি আমাকে জিজ্ঞাসা করবেন এবং কখনোই গুজবে বিভ্রান্ত হবেন না। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব সেনা অফিসারদেরকে উদ্দেশ্য করে বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে তিনি কি বক্তব্যগুলো দিয়েছেন, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই পেজে নতুন হলে ফলো করবেন, নাসির অফিসিয়াল এই পেজটা ফলো করবেন। আর যারা অন্যান্য প্ল্যাটফর্ম